আসসালামু আলাইকুম, আমি হাবিবুর রহমান, শুরু করছি জেড এইচ টেলিভিশনের নিয়মিত সংবাদ।
নাব্যতা হারিয়ে কালের বিবর্তনে রাক্ষসী রূপে পরিণত হচ্ছে রংপুরের বদরগঞ্জ উপজেলার কুতুবপুর, কালুপাড়া, লোহানীপাড়া, মধুপুর ইউনিয়নের মধ্য দিয়ে প্রবাহিত যমুনাশ্বরী নদী। নদী সুরক্ষার পদক্ষেপ সংশ্লিষ্ট কর্তৃপক্ষ না নেয়ায় বর্ষা মৌসুমে আবাদযোগ্য জমি, রাস্তা, গ্রাম হাটবাজার নদীগর্ভে বিলীন হওয়ার সম্ভাবনা ব্যক্ত করছেন স্থানীয় জনতা।
উত্তম কুমার সাহা, বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট রংপুর জেলার সভাপতি এবং কুতুবপুর ইউনিয়ন বিএনপির সভাপতি। এ বিষয়ে আমরা বহুবার এই সরকারের কাছে আবেদন করেছি, নিবেদন করেছি, অনেকবার প্রশাসনের লোকদের কাছে অনুরোধ করেছি। এই নদীটি প্রায় দুই থেকে আড়াই কিলোমিটার ভেঙে চলে এসছে নাগেরহাটের দিকে এবং এই নদীটি যেভাবে ভাঙতেছে আগামী আগামী এক দেড় বছরের মধ্যে নাগেরহাট বন্দর বিলীন হয়ে যাবে, এটা নিশ্চিত, যদি এখানে বাঁধ নির্মাণ করা না হয়।
আর গ্রীষ্ম মৌসুমে বালু খেকোরা লাখ লাখ টাকার বালু বিক্রি অব্যাহত রাখে। এর ফলে বর্ষা মৌসুমি ভূমিধস ও প্রলয়ঙ্কারী ঘটনা ঘটে।
এবং সামনে যমুনাশ্বরী নদীর একটা বড় ব্রিজ আছে, এশিয়ান হাইওয়ে রোডের উপর ব্রিজটা, এই ব্রিজটা হুমকির সম্মুখীন হয়ে দাঁড়িয়েছে। এজন্য অতি সত্বর এখানে একটি সুন্দর একটা নদী প্রশাসন করে এখানে একটা বাঁধ নির্মাণ করা অতীব জরুরি বলে আমি মনে করি। এটা সরকারের কাছে আমার বিশেষভাবে নিবেদন এবং আবেদন। অবশ্যই নাগেরহাট বন্দর শুধু নাগেরহাট বন্দর নয়, এই এলাকায় মাদ্রাসা, স্কুল, কলেজ, ব্যাংক, বিমা এবং আবাদযোগ্য জমি, এখানকার অনেক কৃষক এখানে বিলীন হয়ে গেছে, ফকির হয়ে গেছে। এখানে তাদের এখন কোনো কোনো কিছুই নাই বললে চলে, তারা এখন দিনমজুর হয়ে গেছে। তাদের জন্য এটা খুব জরুরি এইখানে একটা বাঁধ নির্মাণ করা।
আগামী বর্ষা মৌসুমের পূর্বেই কুতুবপুর ইউনিয়নের নাগেরহাট বন্দরের ধারে যমুনা শ্বরী নদীর বাঁধ নির্মাণ না হলে মানচিত্র থেকে হারিয়ে যাবে নাগেরহাট বন্দর ও আবাদযোগ্য জমি সহ কয়েকটি গ্রাম, এমনটাই দাবি তুলেছেন এলাকাবাসী।
আজিজুল মিয়া। আর এখানে একটা বাঁধ না হলে আমার জায়গা জমি সম্পূর্ণ বিলীন হয়ে যাবে, আমরা কি করে খাবো?
আগে তো জমি জায়গা অনেক মানুষের ছিল, এখন জমি জায়গা তো সব চলে গেল নদী হইয়া। এখন মানুষ কীভাবে চলবে, সে তো ফকির হয়ে গেছে। একটা বাঁধ যদি না হয় ব্যবস্থা, তাহলে তো নাগেরহাট এই এলাকাবাসী সম্পূর্ণ তো বিলীন হয়ে যাবে।
স্টাফ রিপোর্টার হাবিবুর রহমানের তথ্যচিত্রে news desk Z H television.